আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সাত নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। দেখো, এখানে বলা আছে চার নম্বরে মুর্শিদাবাদ থেকে কলকাতায় বিভিন্ন প্রশাসনিক দপ্তর, শিক্ষা, বাণিজ্যিক প্রতিষ্ঠান স্থানান্তর করে এটিকে গুরুত্বপূর্ণ নগরীতে রূপান্তর করা হয়। আগে ছিল মুর্শিদাবাদ, সেখান থেকে কলকাতা এগুলো স্থানান্তর করে এই কলকাতাকে বিভিন্ন কি গুরুত্বপূর্ণ নগরীতে রূপান্তর করা বা পরিণত করা হয়। সতেরোশো বাহাত্তর সালে আনুষ্ঠানিকভাবে ওয়ারেন হেস্টিংস কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষণা করেন। কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষণা করেন কে? এটা প্রশ্ন আসতে পারে। ওয়ারেন হেস্টিংস, খেয়াল রাখবা, ওয়ারেন হেস্টিংস কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষণা করেন কত সালে? সতেরোশো বাহাত্তর সালে। কে? ওয়ারেন হেস্টিংস, খেয়াল রাখবা। এটা থেকে মোট মোটামুটি পাঁচ সাতটা প্রশ্ন বানাতে পারবো ঘুরে গেড়াইয়া, এই জন্য কি ভালো পড়তে হবে এই লাইনটা। সতেরোশো বাহাত্তর সালে আনুষ্ঠানিকভাবে ওয়ারেন হেস্টিংস কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষণা করেন। মানে বিভিন্ন জায়গায় ঘুরে গেড়ায় প্রশ্ন করবে, ভালো করে পড়তে হবে। এবার কোম্পানি শাসনামলে লর্ড উইলিয়াম বেন্টিং ও লর্ড হার্ডিঞ্জ এদেশে শিক্ষা বা বিস্তার সহ আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার সূচনা করেন। এছাড়া সতীদাহ প্রথা ও বাল্যবিবাহ রোধ, বিধবা বিবাহ প্রবর্তন সহ সামাজিক কুপ্রথা নিবারণে রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো বাঙালিদের উদ্যোগকে তারা সহযোগিতা দেন। এভাবে দেশে একটি নতুন শিক্ষিত শ্রেণী ও নাগরিক সমাজ গড়ে উঠলেও বৃহত্তর বাঙালি সমাজ ইংরেজ কোম্পানির শাসনে প্রকৃতপক্ষে শোষিত হয়েছে। এ কিন্তু প্রশ্ন আছে যে সতীদাহ প্রথা রহিত করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাল্যবিবাহ রোধ করেন কে? তারপরে যে বিধবা বিবাহ, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথমে তার ছেলের সাথে একটা বিধবা মেয়েকে বিয়ে দেন, ঠিক আছে? যে বিধবা বিবাহ রোধ করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর সতীদাহ প্রথা রোধ করেছে রাজা রামমোহন রায়। দুইজনেই দুইজনেই এক ওতপ্রোত জড়িত হয়ে এই সমস্ত সামাজিক কুসংস্কারগুলো দূর করার কাজে সহযোগিতা করেছেন। British East India Company Bangla, Bihar, উড়িষ্যার দখল পেয়েই শান্ত ছিল না। দিল্লিতে সম্রাট সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য বিভিন্ন সংকট দেখা দেয়। সাম্রাজ্যের বিভিন্ন স্থানে ছোট বড় নবাব, দেশীয় রাজারা মাথাছাড়া দিয়ে ওঠে। এর ফলে দিল্লির মসনদ দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে কোম্পানির সেনাবাহিনী নানা দিকে আধিপত্য বিস্তার করতে শুরু করে।
আঠারোশো সাতান্ন সালে কোম্পানি শাসনের প্রায় একশো বছর পরে ইংরেজ অধ্যুষিত ভারতের বিভিন্ন ব্যারাকে সিপাহীদের মধ্যে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। এই যে প্রশ্ন আসে, সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ কত সালে জানো? এই যে সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে, আর পলাশী যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে। পার্থক্য আছে, একটু খেয়াল রাখবে, মাঝখানে একশো বছরের একটা পার্থক্য। পলাশী যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে, আর সিপাহী বিদ্রোহ বা সিপাহী যে যুদ্ধ বলে সেটা হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল কত সালে? আঠারোশো সাতান্ন সালে। কিন্তু উন্নত অস্ত্র ও দক্ষ সেনাবাহিনীর সাথে চতুর্য চাতুর্য ও নিশ্চয়তার যোগ ঘটিয়ে ইংরেজরা এই বিদ্রোহ দমন করে। এরপর আঠারোশো আটান্ন সালে দুইটা মানে কি দোসরা আগস্ট ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয়। ভারত শাসন আইন ব্রিটিশ পার্লামেন্টে কখন পাশ করা হয়? আঠারোশো আটান্ন সালের দোসরা আগস্ট। এই দোসরা মানে কি, এটা হিন্দু শব্দ। আঠারোশো আটান্ন সালের দোসরা আগস্ট ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয়। পরীক্ষা আসে যে ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় কত সালে? আঠারোশো আটান্ন সালের দোসরা আগস্ট, যার মধ্যে দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার নিজ হাতে গ্রহণ করে। ব্রিটিশ শাসনামলে আঠারোশো আটান্ন থেকে উনিশশো সাতচল্লিশ বাংলা সমাজে সংখ্যাগরিষ্ঠ অংশ ছিল কৃষক। অন্যদিকে মুষ্টিমেয় জমিদার ছিল সুবিধাপ্রাপ্ত শ্রেণী। সমাজে কুটির ও ক্ষুদ্র শিল্পের সঙ্গে জড়িত মানুষের সংখ্যা যথেষ্ট ছিল না, কম ছিল আর কি। বস্তুত ব্রিটিশ শাসনে বাংলার অর্থনীতির মেরুদণ্ড কৃষি ও একালের সমৃদ্ধ তাঁত শিল্প ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায়। মানে আগে যে মূল মেরুদণ্ড ছিল কৃষি এবং তাঁত শিল্প, কিন্তু ব্রিটিশ শাসন ব্রিটিশ শাসন শুরুর পর এগুলো একদম ধ্বংস হয়ে যাওয়ার পথ হয়ে যায়। বাংলার বণিক গোষ্ঠী তেমন সংগঠিত ছিল না। শিল্পীও বাংলার অবস্থান তখন উল্লেখ করার মতো নয়। সামাজিক অনুশাসনের দাপটে নারী সমাজ ব্যাপকভাবে পিছিয়ে ছিল। মধ্যবিত্ত সমাজও ততটা শক্তিশালী হয়ে উঠতে পারেনি। ব্রিটেন ছিল সেই সময়ে পৃথিবীর প্রধান ধনী দেশ। গোটা ভারত ছিল ব্রিটেনের উপনিবেশ, অর্থাৎ শোষণের ক্ষেত্র। খেয়াল করো, এই যে আমরা বলি উপনিবেশ, উপনিবেশ মানে কি? শোষণের ক্ষেত্র। প্রশ্ন আসতে পারে, অর্থাৎ এমসিকিউ আসতে পারে। উপনিবেশ কি? উপনিবেশ ছিল শোষণের ক্ষেত্র। এই যে ব্রিটেন ধনী কি হয়েছিল, পুরো ভারতবর্ষের আগেই ওই যে ব্রিটেনের বসেই তারা এই জায়গা থেকে শোষণ করে এদেশে মানুষের অধিকার হরণ করে, এদেশের ওই যে কৃষি ধ্বংস হয়ে গেছে কেন? মানে যত তাদের কাছ থেকে বেশি কর নিত, বেশি পরিমাণ খাটাইতো, মানুষের কোনো সুযোগ সুবিধা দিত না। এই জন্যই মানুষ খুব এই কৃষি মানে ওই যে কৃষি ধ্বংস হওয়ার পথে, তাঁত শিল্প ধ্বংস হওয়ার পথে, আর এই ব্রিটেন কি ধনী হওয়ার পথে ছিল। এজন্যই বলছে উপনিবেশ। উপনিবেশ মানে কি? শোষণের ক্ষেত্র। কাজ এক, ছিয়াত্তরের মন্বন্তর কি ব্যাখ্যা করো। বুঝছে যেটা আমরা সতেরোশো সত্তর বাংলা বলি এগারোশো ছিয়াত্তর একটা দুর্ভিক্ষ হয়েছিল, সেই দুর্ভিক্ষে অনেক লোক মারা গেছে, সেই সম্বন্ধে লেখার জন্য বলছে এই জায়গায়, ঠিক আছে? আমরা এই কাজের প্রশ্ন পরবর্তীতে সলভ করে দিব। দেখো আবার রিডিং পড়লে কিন্তু উত্তর হয়ে যায়। ইন্ডিয়া কোম্পানির শাসনামলে ভারত ইংরেজদের দ্বারা কীভাবে শাসিত হয়, এই যে কিছুক্ষণ আগে বললাম। আশা করি এটা রিডিং পড়লে তোমরা এই জায়গায় লিখতে পারবা। তারপর তোমরা এই সমস্ত কাজ পরবর্তীতে সলভ করবোই। পার্ট ছয় ও সাত, ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, বাংলার নবজাগরণ ও ব্রিটিশ বিরোধী আন্দোলন। ইংরেজরা তাদের শাসন পাকাপোক্ত করার লক্ষ্যে দেশীয়দের মধ্যে থেকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত একটি অনুগত শ্রেণী তৈরিতে মনোযোগ দেয়। সতেরোশো একাশি সালে ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এখানে একটা প্রশ্ন আছে যে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে? Warren Hastings. কত সালে? সতেরোশো একাশি সালে। এর একটা বাড়তি লক্ষ্য ছিল চাকরি সুযোগ সৃষ্টি করে রাজ্যে হারানো ক্ষুদ্র মুসলমানদের সন্তুষ্ট করা। এর ধারাবাহিকতায় হিন্দুদের জন্য সতেরোশো একানব্বই সালে প্রতিষ্ঠা করা হয় সংস্কৃত কলেজ, তা কিন্তু কলকাতা অবস্থিত। প্রশ্ন আসতে পারে যে সংস্কৃত কলেজ কত সালে প্রতিষ্ঠা করা হয়? সতেরোশো একানব্বই সালে, খেয়াল রাখবা। ইংরেজদের উদ্দেশ্য সাধনের পাশাপাশি আধুনিক শিক্ষার সংস্পর্শে এসে স্থানীয় মানুষের মধ্যে নতুন চেতনার স্ফুরণ ঘটে থাকে। বহুকালের প্রচলিত বিশ্বাস, সংস্কার বিধান সম্পর্কে তাদের মনে সংশয় ও প্রশ্ন জাগতে থাকে। হিন্দু সমাজ থেকে সতীদাহের মতো কুপ্রথার বিরুদ্ধে রীতিমতো আন্দোলন শুরু হলো। বিধবা বিবাহের পক্ষে মত তৈরি হলো। এদেশে এ সময় জ্ঞান চর্চায় সীমিত কিন্তু কার্যকর জোয়ার সৃষ্টি হয়। ইংরেজ মিশনারি স্যার উইলিয়াম কেরি খ্রিস্ট ধর্ম প্রচারের কর্মভূমিকা ছাড়াও নানা সামাজিক কাজে নিজেকে যুক্ত রেখেছিলেন। প্রশ্ন আসতে পারে যে মিশনারি স্কুলগুলো প্রতিষ্ঠা করেন কে? যে উইলিয়াম কেরি। উইলিয়াম কেরি কী করছে? এই খ্রিস্ট ধর্ম প্রচার করছে।
তারপর তিনি বাংলা ব্যাকরণ রচনা, মুদ্র যন্ত্র প্রতিষ্ঠা, সংবাদপত্র প্রকাশ, স্কুল টেক্সট বোর্ড গঠন সহ গুরুত্বপূর্ণ কাজের পথ প্রদর্শন করেছিলেন। এর ধারাবাহিকতায় ইংরেজেরা উচ্চশিক্ষার জন্য সারা দেশে স্কুল প্রতিষ্ঠা পাশাপাশি কিছু কলেজও স্থাপন করে। অবশেষে আঠারোশো সাতান্ন সালে উচ্চতর শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। চিন্তা করছো, আমার দেশে কিন্তু এখনও মিশনারি স্কুলগুলো চালু আছে বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু সেই ব্রিটিশ আমলে তৈরি করা। আবার যে উচ্চতর শিক্ষা এবং গবেষণার জন্য কি করা হয়, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। কলকাতা কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয় কত সালে? আঠারোশো সাতান্ন সালে। খেয়াল করবা, আঠারোশো একুশ সালে শ্রীরামপুর মুদ্রণ যন্ত্র স্থাপন বাংলা মানুষের মনকে মুক্ত করা ও জাগিয়ে তোলার ক্ষেত্রে আরেকটি পথ খুলে দেয়। তাহলে শ্রীরামপুরে মুদ্রণ যন্ত্র স্থাপন করা কত সালে? আঠারোশো একুশ সালে। এর ফলে বই পুস্তক ছেপে জ্ঞানচর্চাকে শিক্ষিত সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া দেওয়া ও স্থায়িত্ব দেওয়ার পথ সুগম হয়। বাংলা ভাষায় সংবাদপত্র প্রকাশ করে জনমত সৃষ্টিতে এগিয়ে আসেন অনেকে। রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজ সংস্কার হাত দেন। ডিরোজিও, বিদ্যাসাগর প্রমুখ অবাধে মুক্ত মনে জ্ঞান চর্চা দ্বারা তৈরি করেন। বাংলার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আধুনিক জ্ঞান চর্চার এই ধারা যুক্ত করতে নবাব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী সৈয়দ আমির আলীর অবদান রয়েছে। এদের সম্বন্ধে বিস্তারিত আলোচনা রয়ে গেছে। যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, তারপর নবাব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী, এদের সম্বন্ধে বিস্তারিত বর্ণনা পড়া আছে এখানে যারা আছে। যে আবার বিশ্ব বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথের হাতে বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশ ঘটে। এই যে এখানে যে নামগুলো পড়লাম এরা কিন্তু বিশ্ববিখ্যাত পণ্ডিত। আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, ঠিক আছে। এবং আমরা বলছিলাম যে মাইকেল মধুসূদন দত্ত ওই যে নদ কপোতাক্ষ নদ কবিতা লিখছিলেন, অনেক কাহিনীর সাথে আছে জড়িত। যাক, আমরা দিকে যাবো না। আবার দেখো বাংলা সাহিত্যে মীর মোশাররফ হোসেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, যারা জাতীয় কবি বলি, প্রমুখদের অবদানও ব্যাপক। এই যে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বই, এদের প্রত্যেকে আলাদা আলাদা বই আছে, প্রত্যেক জীবন কাহিনী আছে। তোমরা চাইলে এগুলো ডাউনলোড দিয়ে বা নাম লিখে চার্জ দিয়ে অনলাইন থেকে দেখতে পারো।
বাঙালির এই জাগরণ কলকাতা মহানগরীতে ঘটলেও এর পরোক্ষ প্রভাব সারা বাংলাতেই পড়েছে। ঔপনিবেশিক শাসনামলের আধুনিক শিক্ষা ও জাগরণের আরেকটি দিক হলো দেশপ্রেম। তখন থেকে মানুষের মধ্যে কি দেশপ্রেম জাগতে শুরু করে। আজকে আলোচনা এতটুকু। তোমরা সুন্দর করে এই ভিডিওটা দেখো এবং বুঝে প্রশ্নগুলো আয়ত্ত করার চেষ্টা করো। আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।